নমস্কার, আমি লগ্নজিৎ। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সাতই জুন অর্থাৎ তেইশে জ্যৈষ্ঠ দিনটি হচ্ছে শনিবার। দেবতা হচ্ছে বজরংবলী অথবা গ্রহরাজ শনিদেব। ওনাদিকে স্মরণ করে দিনটি শুরু করতে পারেন। নক্ষত্র হচ্ছে চিত্রা নক্ষত্র, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র চলবে বেলা দশটা ছাব্বিশ পর্যন্ত। তারপরে আসছে সাথী নক্ষত্র, অর্থাৎ দিনের প্রধান সময়টা সাথী নক্ষত্র অর্থাৎ রাহু নক্ষত্রই চলবে। যোগ হচ্ছে বরিয়ান যোগ, এটা একটা ভালো যোগ, এটা চলবে বেলা বারোটা তিরিশ পর্যন্ত। এরপরে আসছে পরিঘ যোগ। পরিঘ এই যোগটা হচ্ছে কি শত্রুদের এগেনস্টে বিজয় লাভ করা, এই জন্য যোগটা ভালো। তিথি হচ্ছে শুক্লপক্ষের দ্বাদশী। এবার যে টাইমটা আপনারা কোনো শুভ কাজে ব্যবহার করতে পারবেন, বেলা তিনটে বিয়াল্লিশ থেকে বিকেল চারটে পঞ্চাশ পর্যন্ত। যে টাইমটা কোনো শুভ কাজ অ্যাভয়েড করবেন, বিকেল চারটে পঞ্চাশ থেকে বিকেল সাড়ে ছটা, ছটা তিরিশ পর্যন্ত, সন্ধ্যা ছটা তিরিশ পর্যন্ত। যে টাইমটায় ট্র্যাভেল অ্যাভয়েড করবেন বা বুঝে করবেন, সকাল একটা ছাব্বিশ থেকে সকাল দুটো ছাপান্ন পর্যন্ত, মানে বেলা দুটো ছাপান্ন পর্যন্ত। এবার হচ্ছে স্টার পজিশন, অর্থাৎ কোন নক্ষত্রগুলো ভালো অ্যাভারেজ বা চাপে থাকবে। ভালো বিশাখা, পূর্বভাদ্রপদ, পুনর্বাসু, জ্যেষ্ঠা, রেবতী, অশ্লেষা, পূর্বাষাঢ়া, ভরণী, পূর্বফাল্গুনী, শ্রবণা, রোহিণী, হস্তা, ধনিষ্ঠা, মৃগশিরা এবং চিত্রা। এটা ওগুলো ভালো যাবে, যেগুলো অ্যাভারেজ চলবে। সাথী, শতভিষা এবং আদ্রা। যে নক্ষত্রগুলোর চাপে থাকবে অনুরাধা, উত্তর ভাদ্রপদ, পুষ্যা, মূলা, অশ্বিনী, মঘা, উত্তরাষাঢ়া, কৃতিকা এবং উত্তর ফাল্গুনী। এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনায়। মেষ, বিজনেস বা ওয়াইফ, এই জায়গাটা দিনের প্রথম দিকে ভালো হলেও বেলা বাড়লে কিন্তু সমস্যা দেখাচ্ছে এবং সাফল্য বা লিকুইড মানি আসতেও কিন্তু বাধা। বৃষ, কর্মের স্থানে কিছুটা প্রবলেম দেখাচ্ছে। মিথুন, পিতা, ভাগ্যস্থান, লং জার্নি, হায়ার এডুকেশন, এই সেক্টরগুলো একটু সমস্যা দেখাচ্ছে। কর্কট, বাধা বিপত্তি, অপমান, অপযশের যোগ থাকলেও সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সিংহ, ওয়াইফ বা বিজনেস, এই জায়গাটায় কিছুটা প্রবলেম দেখাচ্ছে। কন্যা, হেলথের দিকে নজর দিন, কাজের জায়গায় পরিশ্রম বাড়তে পারে, শত্রুদের থেকে সাবধান। তুলা, দিনের প্রথম ভাগে সাফল্য থাকলেও বেলা বাড়লে সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই সেক্টরগুলোতে কিছুটা সমস্যা দেখাচ্ছে। বৃশ্চিক, মা, গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশন এই সেক্টরগুলোতে ব্যয় নির্দেশ করছে। ধনু, যোগাযোগ বা শর্ট জার্নিতে কিছুটা সমস্যা থাকলেও কিন্তু সাফল্য বা লিকুইড মানি কিন্তু হাতে আসবে। মানে যোগাযোগ শর্ট জার্নিতে প্রবলেম আছে, কিন্তু সাফল্য বা লিকুইড মানি হাতে আসতে পারে। মকর, ওভারঅল একটি কর্মব্যস্ত দিন, তবে কথা বুঝে বলবেন এবং ফিক্সড অ্যাসেট ভাঙবেন না। কুম্ভ, হেলথের দিকে নজর দিন, দিনের প্রথম ভাগে ভাগ্যের সাথ পেলেও পরে কিন্তু সমস্যা দেখা। মিন, বিদেশ যাত্রার যোগ আছে, লটারি প্রাপ্তিরও কিন্তু বন্ধুরা যোগ আছে, তবে সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই সেক্টরগুলোতে কিছুটা প্রবলেম দেখাচ্ছে। আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।